হিজবুল্লাহ এর অর্থ আল্লাহর দল। 1980 সালে ইরানের অর্থনৈতিক সহযোগিতায় হিজবুল্লাহর পথ চলা শুরু। হিজবুল্লাহ হচ্ছে লেবাননের শিয়া মুসলিমদের নিয়ে গঠিত শক্তিশালী রাজনৈতিক ও সামরিক সংগঠন। 1983 সালে লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহরা আত্মঘাতী বোমা হামলা করে 241 জন মার্কিন সেনাকে হত্যা করে। লেবাননের পার্লামেন্টে হিজবুল্লাহর শক্তিশালী ক্ষমতা উপস্থিত রয়েছে। লেবাননে বিভিন্ন মানবিক কাজ করে তারা জনপ্রিয়তা অর্জন করেছে। হিজবুল্লাহর স্বপ্ন লেবাননকে ইরানের মতো ইসলামিক রাষ্ট্রে পরিণত করা। এই গোষ্ঠীটি মূলত ইরান থেকে সামরিক প্রশিক্ষণ, অর্থ, অস্ত্র পেয়ে থাকে এবং সিরিয়া থেকে সমর্থন পায়। হিজবুল্লাহর 1 লক্ষ সৈন্য রয়েছে। লেবাননের গৃহযুদ্ধের সময় হিজবুল্লাহ প্রথমে মিলিশিয়া হিসেবে আত্মপ্রকাশ করে। লেবাননের শিয়া ধর্মগুরুরা লেবানন থেকে ইসরায়েলকে তাড়িয়ে লেবাননকে ইসলামী প্রজাতন্ত্র বানানোর জন্য হিজবুল্লাহ গঠন করে। 1975 থেকে 80 সাল পর্যন্ত লেবাননের গৃহযুদ্ধে হিজবুল্লাহ যুদ্ধ করেছিল। মূল কথা, ইসরায়েলের দখলদারিত্ব ও আগ্রাসন রুখতেই হিজবুল্লাহর জন্ম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।